একটা দিন যায়, আসে আর একটা নতুন দিন। এমনি করে মাস যায়, বছর যায়। তো আজ আষাঢ় মাসের শেষ দিন। যেদিন চলে যায় সেদিন তো আর ফিরে পাওয়া যায় না। সেসব দিনগুলো শুধুই স্মৃতি হয়ে রয়ে যায়। তো আমি এখন চলে এসেছি খুবই সুন্দর একটি জায়গায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সূর্যের কিরণ। এই অস্ত যাওয়া সূর্যের কিরণ দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। একদিকে সূর্যাস্ত, অন্যদিকে চাঁদ উঠেছে। ভীষণ সুন্দর লাগছে কিন্তু।
কি চাঁদ, চাঁদ চলে গেল। সান
এই জমিগুলোয় ধান লাগানো হয়েছে। এত সুন্দর দৃশ্য সচরাচর চোখেই পড়ে না। অনেকেই ক্যামেরা বন্দি করছেন। ওই দূরে দেখা যাচ্ছে একটি ট্রেন যাচ্ছে।
বহুত সুন্দর মেঘ। সানসেট।
আজ এত সুন্দর পরিবেশ যে মনটা একদম ভরে গেল। এরকম মনোমুগ্ধকর পরিবেশ গ্রাম ছাড়া কোথাও খুঁজে পাওয়া যায় না। চারিদিকের আকাশ, বাতাস, চাঁদ, সূর্য এগুলো দেখতে দেখতেই কোথা থেকে যেন সময়টা পার হয়ে গেল। এত সুন্দর জায়গা ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। তো সন্ধ্যা হয়ে এসছে প্রায়, এখন তো যেতেই হবে। তো বন্ধুরা, এই সুন্দর পরিবেশ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।